আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। ইতিমধ্যে আমরা ম্যানেজমেন্টের উপরে দুইটি ক্লাস শেষ করেছি। সেই ধারাবাহিকতায় আজকে তোমাদের সামনে অংশীদারি ব্যবসায় নিয়ে চলে আসছি। অর্থাৎ অংশীদারি ব্যবসায় তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে এমসিকিউ চলে আসবেই, যে কোনো পরীক্ষা হোক না কেন এখান থেকে তোমাদের এমসিকিউ থাকবেই। এটি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ একের অধিক এমসিকিউ থাকবে। তো আজকে আমরা এই অংশীদারি ব্যবসায়ের এ টু জেড পড়ে শেষ করব। তো চলো শুরু করি অংশীদারি ব্যবসায়। অংশীদারি ব্যবসায় কি? উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের চার ধারায় বলা আছে। কি বলা আছে? সকলের দ্বারা বা সকলের পক্ষে একজনের দ্বারা পরিচালিত ব্যবসায়ের মুনাফা নিজেদের মধ্যে বন্টনের নির্মিতে চুক্তিবদ্ধ ব্যক্তিবর্গের মধ্যে যে সম্পর্কের সৃষ্টি হয় তাকেই অংশীদারি ব্যবসায় বলে। তাহলে আমরা কি পেলাম অংশীদারি ব্যবসায়ের সংজ্ঞার মধ্যে? সকলের দ্বারা বা সকলের পক্ষে থেকে একজন ব্যক্তি তারা নিজেদের মধ্যে মুনাফা বন্টনের উদ্দেশ্যে চুক্তিবদ্ধ সম্পর্কের মাধ্যমে, চুক্তির মাধ্যমে একত্র হয়ে যে ব্যবসায় কার্যক্রম পরিচালনা করে সেটি আমাদের অংশীদারি ব্যবসায়। যারা এরূপ সম্পর্ক সৃষ্টি করে তাদের প্রত্যেককে কি বলে? অংশীদার বলে, এবং সম্মিলিতভাবে ব্যবসায়ীকে অংশীদারি ব্যবসায় বলা হয়। আচ্ছা, আমরা পরে নিচে যাই। অংশীদারি ব্যবসায় কিছু বৈশিষ্ট্য আছে। কি কি? এই যে এক নম্বরে আছে অংশীদারি সংগঠন দুই বা ততোধিক ব্যক্তির চুক্তিবদ্ধ সম্পর্ক হতে সৃষ্টি হয়। অর্থাৎ দুই বা ততোধিক, অর্থাৎ একজনের দ্বারা অংশীদারি ব্যবসায় সম্ভব নয়। আমরা পূর্বে শিখে আসছি এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে একজন, কিন্তু অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে দুই বা ততোধিক ব্যক্তির চুক্তিবদ্ধ সম্পর্কের মাধ্যমে সৃষ্টি হবে। এই চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি। এখন তোমাদের এমসিকিউ প্রশ্ন আসতে পারে, চুক্তি মানে অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি কি? চুক্তি। তারপরে দুই নাম্বার আছে অংশীদারদের সম্পর্ক কীরকম সম্পর্ক হতে পারে? মৌখিক অথবা লিখিত, বা লিখিত ও নিবন্ধিত চুক্তি দ্বারা গঠিত হতে পারে। তাহলে আমরা কি পেলাম? তিন ধরনের টাইপের হতে পারে, একটা মৌখিক, শুধু মৌখিক, আবার একটা শুধু লিখিত, অথবা লিখিত ও নিবন্ধিত, দুই রকমের দুই রকমের হতে পারে। অর্থাৎ আমাদের একটা বিষয় ক্লিয়ার করা দরকার, চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি, কিন্তু চুক্তিপত্র না। অর্থাৎ চুক্তিপত্র ছাড়াও অংশীদারি ব্যবসায় সম্ভব, কিন্তু চুক্তি লাগবে আমাদের। তারপরে তিন নম্বর আছে কি, অংশীদারদের দায় থাকে অসীম। এটা একটা বৈশিষ্ট্য, অংশীদারের দায় কেমন? অসীম। অংশীদারগণ মুনাফা অর্জন ও তা নিজেদের মধ্যে বন্টনের লক্ষ্যে একত্রিত হয়। কিসের জন্য একত্রিত হয়? উদ্দেশ্য কি? এই যে মুনাফা অর্জন এবং নিজেদের মধ্যে বন্টনের লক্ষ্যে। তারপরে আছে চার নাম্বার কি, সকল অংশীদারদের একই উদ্দেশ্য থাকবে, অর্থাৎ একরকম উদ্দেশ্য থাকবে সবার। তারপরে আছে অংশীদারি ব্যবসায় গঠন করলে ব্যবসায়ের নামে ট্রেড লাইসেন্স করাতে হয়। অংশীদারি ব্যবসায় তৈরি করতে গেলে আমাদের কি এই যে ট্রেড ট্রেড লাইসেন্স লাগবে। তারপরে আমরা নিচের দিকে যাই, নিচের স্লাইডে আছে কি, অংশীদারি ব্যবসায়ের নাম, অর্থাৎ অংশীদারি ব্যবসায় যে আমরা করপত্র হওয়া হলো আমাদের, কিন্তু অংশীদারি ব্যবসায়ের প্রতিষ্ঠান শুরু করতে গেলে অংশীদারি ব্যবসায়ের নাম দিতে হবে না, সে নামটা কীরকম হবে এখানে তা নিয়ে আলোচনা। এখানে কি আছে আমরা পড়ি। দেশের আমাদের দেশের অংশীদারি ব্যবসায়ের অংশীদাররা নিজেদের পছন্দ মতো যে কোনো নাম ব্যবসায়ের জন্য ব্যবহার করতে পারে। সাধারণত সকল অংশীদারদের অংশীদারের নাম একত্রে কিংবা কোনো একজন বিশেষ অংশীদারের নামে নামকরণ করা হতে পারে। অর্থাৎ যে কোনো একজন অংশীদারের অথবা সকল অংশীদারের নামের মিশ্রণে আমাদের অংশীদারি ব্যবসার নাম দেওয়া যেতে পারে। তবে ব্যবসায়ের অংশীদারদের নিজেদের নাম ছাড়া অন্য নামও ব্যবহার করা যেতে পারে, অন্য নামও ব্যবহার করতে পারবো আমরা। তবে অংশীদারি ব্যবসায়ের নাম গ্রহণের নিম্নোক্ত বাধ্য বাধকতা সমূহ মেনে চলতে হবে। কি কি বিধিনিষেধ আসে সেগুলো আমাদের মেনে চলতে হবে। প্রথমে আছে প্রতিযোগী কোনো প্রতিষ্ঠান ব্যবহার করছে এমন নাম ব্যবহার করা যাবে না। কোনো ব্যবসায় প্রতিষ্ঠান বাজারে আছে ওই নাম বা প্রতিযোগী নাম আমাদের ব্যবহার করা যাবে না। তারপরে আছে সরকারি পৃষ্ঠপোষকতা বোঝায় এমন নাম, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, সচিবালয়, গণভবন, বঙ্গভবন, এগুলার নামে কি আমাদের তাদের নামে আমাদের কি অংশীদারি ব্যবসায় করা যাবে না। নামের শুরুতে এই যে এই লাইন খুবই গুরুত্বপূর্ণ, নামের শুরুতে একটা অংশীদারি ব্যবসায় নামের শুরুতে কি থাকে? মেসার্স, মেসার্স থাকে এবং নামের শেষে and co, and sons, and brothers কিংবা শুধু ব্রাদার্স, সন্স লিখতে হয়। অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্য কি কি, যেমন এখানে অনেকগুলা বৈশিষ্ট্য দেওয়া আছে। এটা কি সহজ গঠন, সদস্য সংখ্যা কি, সদস্য সংখ্যা একের অধিক সদস্য সংখ্যা থাকে, চুক্তিবদ্ধ সম্পর্ক অর্থাৎ চুক্তি অংশীদারি ব্যবসার মূল ভিত্তি, মূলধন সরবরাহের বিষয় থাকে, আইনসঙ্গত ব্যবসায় আইনের সমর্থন থাকে, পরিচালনা অর্থাৎ অংশীদারদের পরিচালনা করতে হয়, অসীম দায় থাকে, লাভ ক্ষতির বন্টন বিষয় থাকে, পারস্পরিক আস্থা ও বিশ্বাস, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ছাড়া অংশীদারি ব্যবসায় চলতে পারে না। তারপরে আছে পারস্পরিক প্রতিনিধিত্ব, অর্থাৎ সকল অংশীদার কিন্তু সরাসরি কাজ করতে পারবে না, তাদের পক্ষে কিছু অংশীদার প্রতিনিধিত্ব করবে। তারপর আছে সিদ্ধান্ত গ্রহণ, আইন সত্তা, নিবন্ধন, এই নিবন্ধন, এই বেশ কিছু আমাদের কি এগুলো হলো কি অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য। তারপর আমরা নিচে আসি, অংশীদারি ব্যবসায়ের অপরিহার্য উপাদানসমূহ। অপরিহার্য উপাদানসমূহ কি কি আমরা পড়ি। এক নম্বরে আছে কমপক্ষে দুইজন অংশীদারি ব্যবসায়ী কি কমপক্ষে দুইজন সর্বোচ্চ বিশ জন সদস্য হতে হবে সাধারণ অংশীদারের ক্ষেত্রে, অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে। কিন্তু সীমিত অংশীদারের ক্ষেত্রে সর্বনিম্ন তিনজন, অর্থাৎ দুইজন সাধারণ একজন সীমিত অংশীদার হতে হবে সীমিত অংশীদারের ক্ষেত্রে। এবং ব্যাংকিং অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে সর্বোচ্চ দশ জন।
তারপরে আসি চুক্তিবদ্ধ সম্পর্ক, চুক্তি অংশীদারি ব্যবসার মূল ভিত্তি, এটা আমরা পূর্বেও পড়েছি। তারপরে আছে অংশীদারি ব্যবসার নিবন্ধন কি আমাদের বাধ্যতামূলক? না, এটা আমাদের বাধ্যতামূলক না। তবে এটা কি আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ অংশীদারি ব্যবসায় কত সালের আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়? উনিশশো বত্রিশ সালের আইন। আচ্ছা, চুক্তি অনুযায়ী মুনাফা বন্টন করা হয়, অর্থাৎ চুক্তি অনুযায়ী আমাদের সদস্যদের মধ্যে মুনাফা বন্টন করতে হবে। পারস্পরিক প্রতিনিধিত্ব ও ব্যবসায় একজন অন্যজনের প্রতিনিধি হিসাবে কাজ করে। তারপরে আছে পারস্পরিক আস্থা, বিশ্বাস, প্রত্যেক অংশীদার একে অন্যকে বিশ্বাস করবে। তারপরে অংশীদারি ব্যবসায় পৃথক কোনো আইনগত সত্তার সৃষ্টি হয় না, খুবই গুরুত্বপূর্ণ। কোম্পানির ক্ষেত্রে আমাদের পৃথক আইনগত সত্তার সৃষ্টি হয়, এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে হয় না, অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে হয় না। তারপরে আছে অংশীদারের দায় অসীম, আমরা পূর্বে পড়েছি। এখন অংশীদারি চুক্তিপত্র, এই ইংরেজি নাম কি? ডিড। অংশীদারের সম্পর্ক সৃষ্টি হয় চুক্তিপত্র বলে, অর্থাৎ পদমর্যাদা বলে নয়। এটা কি উনিশশো বত্রিশ সালে অংশীদারের অংশীদারি আইনের পাঁচ ধারায় বলা আছে। অর্থাৎ অংশীদারদের মধ্যে যে সম্পর্ক সেটা কিভাবে তৈরি হয়, পদমর্যাদা বলে নয়, অর্থাৎ চুক্তি বলে। তারপরে আছে অংশীদারগণের মধ্যকার চুক্তির লিখিত রূপকে চুক্তিপত্র বলে। অর্থাৎ চুক্তি অংশীদারের ব্যবসার মূল ভিত্তি, কিন্তু ওই চুক্তি আমার লিখিত আকারে যে প্রস্তুত করা হয় সেটাই কি চুক্তিপত্র। এটি স্থায়ী দলিল হিসাবে কাজ করে। এটি অংশীদারি ব্যবসায়ের জন্য বাধ্যতামূলক নয়, কিন্তু চুক্তি অংশীদারি ব্যবসায়ের জন্য বাধ্যতামূলক। আচ্ছা, এখন আমরা পড়ব অংশীদারি ব্যবসায়ের প্রকারভেদ, অর্থাৎ এখানে ছকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। অংশীদারি ব্যবসায় প্রথমে কি আছে? অংশীদারি ব্যবসায়। অংশীদারি ব্যবসায়কে কয় ভাগে ভাগ করা হচ্ছে? প্রথমে দুই ভাগে, একটি কি সাধারণ অংশীদারি, আর একটা কি সীমিত অংশীদারি। আচ্ছা, সাধারণ সীমিত মানে কি একটা সীমাবদ্ধতা থাকবে। আচ্ছা, আমরা প্রথমে শেষ করি সাধারণ অংশীদারি ব্যবসায়। সাধারণ অংশীদারি ব্যবসায় কি উনিশশো বত্রিশ সালে অংশীদারি আইন দ্বারা পরিচালিত সাধারণ অংশীদার ব্যবসায়। এই ব্যবসায় নিবন্ধন বাধ্যতামূলক নয়। সকল সদস্যের দায় অসীম, পরিচালনায় অংশগ্রহণের অধিকার রাখে, অর্থাৎ সবাই পরিচালনার অংশগ্রহণের অধিকার রাখে। এই হলো আমাদের সাধারণ অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য। এখন এই সাধারণ অংশীদারির ব্যবসায়কেও আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো ঐচ্ছিক অংশীদারি ব্যবসায়, আর একটা হলো নির্দিষ্ট অংশীদারি ব্যবসায়। ঐচ্ছিক অংশীদারি ব্যবসায় কি একটা সাধারণ অংশীদারের ব্যবসায় চলমান, সেটা নির্দিষ্ট কোনো উদ্দেশ্যে না, অর্থাৎ এটা অনির্দিষ্টকাল চলতে পারে অথবা সকল অংশীদারদের অংশীদারের সিদ্ধান্তক্রমে এটা বন্ধ করেও দেয়া হতে পারে। কিন্তু এই যে নির্দিষ্ট অংশীদারি ব্যবসায় না, এটা নির্দিষ্ট কোনো উদ্দেশ্য সাধনের জন্য তৈরি করা হয়ে থাকে। পরবর্তীতে আমরা বিস্তারিত পড়ব। অর্থাৎ ঐচ্ছিক অংশীদারি উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের সাত ধারায় বলা আছে, আর নির্দিষ্ট অংশীদার কত ধারায় বলা হয়েছে? আট ধারায় বলা আছে। তারপরে আমরা যাই সীমিত অংশীদারি ব্যবসায়।
এটা কি উনিশশো সাত সালের ভারতীয় অংশীদার আইন ও আঠারোশো নব্বই সালের ব্রিটিশ অংশীদারি আইন অনুযায়ী পরিচালিত হয়, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আছে অংশীদারি, এই অংশীদারি ব্যবসার কি নিবন্ধন আমাদের কি বাধ্যতামূলক। সাধারণ অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কি আমাদের নিবন্ধন কি বাধ্যতামূলক নয়, কিন্তু সীমিত অংশীদারের ক্ষেত্রে নিবন্ধন বাধ্যতামূলক। এই সীমিত অংশীদারের ক্ষেত্রে কি হতে হবে? ন্যূনতম একজন এবং সর্বোচ্চ তিনজন সদস্যের দায় সীমিত হতে হবে। অর্থাৎ সর্বনিম্ন একজনের সদস্যের দায় আমাদের সীমিত হতেই হবে। আর সর্বোচ্চ কত? সর্বোচ্চ তিনজন। আচ্ছা, পরে আমরা যাই সাধারণ অংশীদারি ব্যবসায়। এখন আমরা বিস্তারিত পড়ব। সকলের দ্বারা বা সকলের পক্ষে একজনের দ্বারা পরিচালিত ব্যবসায়ের মুনাফা নিজেদের মধ্যে বন্টনের নিমিত্তে একাধিক ব্যক্তি, একের অধিক ব্যক্তি সাধারণ ব্যবসায়ের ক্ষেত্রে সর্বোচ্চ বিশ জন এবং ব্যাংকিং ব্যবসায়ের ক্ষেত্রে সর্বোচ্চ দশ জন অসীম দায় বহনের শর্তে চুক্তিবদ্ধ সম্পর্কের ভিত্তিতে যে ব্যবসায় গড়ে উঠে সেটি কি আমাদের অংশীদারি ব্যবসায়। তাহলে সাধারণ অংশীদারি ব্যবসায় কি পেলাম? এখানে কি সকলের দায় অসীম থাকবে, একের অধিক সদস্য থাকবে এবং সর্বোচ্চ বিশ জন সদস্য থাকবে এবং চুক্তিবদ্ধের ভিত্তিতে তারা ঐক্যবদ্ধ হবে, সেটাই কি আমাদের সাধারণ অংশীদারি ব্যবসায়। তারপরে ঐচ্ছিক অংশীদারি ব্যবসা কি? এই যে সাধারণ অংশীদারের একটা শ্রেণী বিভাগ কিন্তু ঐচ্ছিক অংশীদারি ব্যবসায়, সেটা কি তোমাদের খেয়াল রাখতে হবে। তাহলে ঐচ্ছিক অংশীদারি কি? ওই যে আমরা পূর্বে পড়েছিলাম কি বাংলাদেশে বহাল উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের সাত ধারাটি বলা আছে যে যে কোনো অংশীদারি চুক্তিপত্রে অংশীদারগণ ব্যবসায়ের স্থায়িত্বকাল বা মেয়াদের সীমানা নির্ধারণ করলে তাকে ঐচ্ছিক অংশীদারি ব্যবসায়। অর্থাৎ স্থায়িত্বকাল, অংশীদারি ব্যবসায়ের স্থায়িত্বকাল কতটুকু হবে, মেয়াদ কতটুকু হবে, সেটি কি সেটি বলা না থাকলে সেটি কি আমাদের ঐচ্ছিক অংশীদারি ব্যবসা, অর্থাৎ বলা থাকবে না, আমাদের যখন ইচ্ছা এটা বন্ধ করে দিতে পারবো, অর্থাৎ চালু রাখতে পারবো, সেটি কি ঐচ্ছিক, অর্থাৎ ইচ্ছার উপরে নির্ভর করতেছে। ঐচ্ছিক বিষয় আছে না, ঐচ্ছিক বিষয় তো বোঝা যাচ্ছে ইচ্ছার উপর নির্ভর করতেছে, সেটি কি আমাদের ঐচ্ছিক অংশীদারি ব্যবসায়। তারপরে আছে কি ঐচ্ছিক অংশীদারি ব্যবসায় গঠিত হতে পারে। কিভাবে গঠিত হতে পারে? এর কয়েকটা বৈশিষ্ট্য। সুনির্দিষ্ট মেয়াদের জন্য ব্যবসায় গঠিত হলে, অর্থাৎ চুক্তিপত্রে ব্যবসার মেয়াদ সম্পর্কে উল্লেখ না থাকলে, অর্থাৎ মেয়াদের উল্লেখ নাই, সেটাই কি আমাদের ঐচ্ছিক অংশীদারি ব্যবসায়। তারপরে আছে কি একটা নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের পরেও ব্যবসায় চালু থাকলেও কি সেটা ঐচ্ছিক অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য। তারপরে আছে কি নির্দিষ্ট সময়ের পর ব্যবসায় চালু থাকলে, অর্থাৎ চুক্তি অনুযায়ী কোনো নির্দিষ্ট সময়ের জন্য ব্যবসায় গঠিত হলে এবং সময় উত্তীর্ণ হবার পরেও ব্যবসায় চলমান থাকবে, সেটি কি আমাদের চলমান থাকতে পারে, নাও থাকতে পারে, তাদের ইচ্ছার উপর নির্ভর করতেছে, সেটি কি আমাদের ঐচ্ছিক অংশীদারি ব্যবসায়। তারপরে আছে নির্দিষ্ট অংশীদারি ব্যবসায়। নির্দিষ্ট অংশীদারি ব্যবসায় কি? এটা কিন্তু আমাদের সাধারণ অংশীদারি ব্যবসায়ের একটা শ্রেণী বিভাগ। প্রথমে পড়ে আসছি অংশীদার এই ঐচ্ছিক অংশীদারি ব্যবসায়, এখন কি নির্দিষ্ট অংশীদারি ব্যবসায়। নির্দিষ্ট অংশীদারি ব্যবসায় কি? উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের আট ধারায় বলা হয়েছে যে কোনো নির্দিষ্ট মেয়াদে বা নির্দিষ্ট উদ্দেশ্যে অর্জনের জন্য অংশীদারি ব্যবসায় গঠিত হলে তাকে নির্দিষ্ট অংশীদারি ব্যবসায় বলা হয়। অর্থাৎ এই যে নির্দিষ্ট নির্দিষ্ট উদ্দেশ্য বা একটা সময় থাকবে, সেটাই কি আমাদের নির্দিষ্ট অংশীদারি ব্যবসায় ও দেয়াই আছে প্রশ্নের মধ্যে। এখন নির্দিষ্ট অংশীদারি ব্যবসায় কি দুই ধরনের হতে পারে, কি কি? নির্দিষ্ট সময়ের জন্য প্রতিষ্ঠিত অংশীদারি ব্যবসায়, আর একটা নির্দিষ্ট উদ্দেশ্য উদ্দেশ্য সাধনের জন্য প্রতিষ্ঠিত অংশীদারি ব্যবসায়। অর্থাৎ আমাদের নির্দিষ্ট উদ্দেশ্য এবং নির্দিষ্ট সময় পার হয়ে গেলে কি আমাদের এই ব্যবসায় বন্ধ হয়ে যাবে, সেটি কি নির্দিষ্ট অংশীদারি ব্যবসায়। তারপরে আছে সীমাবদ্ধ অংশীদারি ব্যবসায়। সীমাবদ্ধ অংশীদারি ব্যবসায় কি? আরেকটা পার্ট, অর্থাৎ সাধারণ অংশীদারি ব্যবসায় পড়েছিলাম, সীমাবদ্ধ অংশীদারি ব্যবসায় পড়েছিলাম। এখন সীমাবদ্ধ অংশীদারি ব্যবসায় সম্পর্কে জানব। যে অংশীদারি ব্যবসায়ের সকল অংশীদারের দায় অসীম না থেকে এক বা একাধিক সদস্যের দায় চুক্তি অনুযায়ী বা আইনগত আইনগত কারণে সীমাবদ্ধ, সেটি কি আমাদের সীমাবদ্ধ অংশীদারি ব্যবসায়। অর্থাৎ সাধারণ অংশীদারি ব্যবসায় কি পেয়েছিলাম? সকল অংশীদারের দায় অসীম, কিন্তু সীমাবদ্ধ অংশীদারের ক্ষেত্রে সকল অংশীদারের মধ্যে সর্বনিম্ন একজন অংশীদারের দায় সীমাবদ্ধ এবং সর্বোচ্চ তিনজনের দায় সীমাবদ্ধ হলে সেটি কি আমাদের সীমাবদ্ধ অংশীদারি ব্যবসায় হবে। তাহলে আমাদের হয়ে গেল সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা। এখন পড়বো আমরা অংশীদারি ব্যবসায় নিবন্ধন। অংশীদারি ব্যবসায় নিবন্ধন এটা কত নাম্বার ধারায় বলা আছে? উনিশশো বত্রিশ সালের উনিশশো বত্রিশ সালের আটান্ন ধারায় বলা আছে। অংশীদারি ব্যবসায় নিবন্ধন বলতে নিবন্ধকের অফিসে প্রতিষ্ঠানের নাম তালিকাভুক্ত করাকে বোঝায়। প্রকৃতপক্ষে নিবন্ধন হলো অংশীদারি চুক্তিপত্রের নিবন্ধন। তারপরে আছে কি নিবন্ধন না করার ফলাফল সম্পর্কে বলা আছে কত ধারায়? উনসত্তর ধারায়। খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউ চলে আসতে পারে। নিবন্ধনের প্রথম ধাপ, হ্যাঁ, নিবন্ধনের প্রথম ধাপ কি আমাদের? আবেদনপত্র সংগ্রহ। অর্থাৎ এখানে অনেক বিষয় তোমাদের, কিছু বিষয় তোমাদের বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ না, যে বিষয়গুলো প্রশ্ন আসতে পারে সেই বিষয়গুলো রাখা হয়েছে। আচ্ছা, নিবন্ধন না করলে কি সমস্যা হবে আমাদের? একশো টাকার বেশি পাওনা আদায়ের জন্য আমরা অন্য কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করতে পারবো না। এটা একটা বড় সমস্যা, এর জন্য কি আমাদের নিবন্ধন করে নিতে হবে।
বিভিন্ন ধরনের অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্য। এখন আমরা অংশীদারি না, অংশীদারদের বৈশিষ্ট্য, অংশীদারদের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। অর্থাৎ ওই যে আমরা পরে আসলাম না, একের অধিক অংশীদার থাকবে। এখন বিভিন্ন ধরনের অংশীদার রয়েছে, মানে ওই অংশীদার সম্পর্কে এখন জানবো। হেডলাইনে কি আছে? অংশীদারের নাম, মূলধন বিনিয়োগ অর্থাৎ করবে নাকি করবে না, পরিচালনা পরিচালনায় অংশগ্রহণ করবে নাকি করবে না, লাভ ক্ষতির বন্টনে অংশগ্রহণ করবে নাকি করবে না, দায় কেমন থাকবে। আচ্ছা, প্রথমে আমরা সাধারণ অংশীদার। সাধারণ অংশীদার কি, তার বৈশিষ্ট্য কি? এই মূলধন বিনিয়োগ করে। সাধারণ অংশীদার কি? মূলধন বিনিয়োগ করে। এই যে এই চারটা খুবই ইম্পর্টেন্ট, আমি গ্যারান্টি দিতে পারি এখান থেকে তোমাদের এমসিকিউ গুচ্ছতে আসবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি, এখানে কোনো ভুল নেই। আচ্ছা, প্রথম কি? সাধারণ অংশীদার। সাধারণ অংশীদারের ক্ষেত্রে মূলধন বিনিয়োগ করে সাধারণ অংশীদার, পরিচালনায় অর্থাৎ পরিচালনায় অংশগ্রহণ করে সাধারণ অংশীদার, লাভ ক্ষতি ও দায় উভয়ই বহন করে, অসীম দায় বহন করে। অর্থাৎ এই চারটে সবগুলাই শর্ত সে ফিল আপ করতেছে, গ্রহণ করতেছে, সেটি কি আমাদের সাধারণ অংশীদার। তারপরে কি আছে? সীমিত অংশীদার। এই যে সীমিত, মূলধন বিনিয়োগ করে, হ্যাঁ মূলধন বিনিয়োগ করলো, পরিচালনায় অংশগ্রহণ করে না। এই সীমিত অংশীদার কি? পরিচালনায় অংশগ্রহণ করে না, লাভ গ্রহণ করে ও ক্ষতির দায় বহন করে, হ্যাঁ ক্ষতির দায় বহন করে, সীমাবদ্ধ দায় বহন করে। আর দায়ের ক্ষেত্রে কি, অর্থাৎ এই সীমিত অংশীদারে কি কি করতেছে না, সীমাবদ্ধ দায়, অসীম দায় বহন করতেছে না, অর্থাৎ তার দায় সীমাবদ্ধ থাকবে আর পরিচালনায় অংশগ্রহণ করবে না, সেটি কি সীমিত অংশীদারের বৈশিষ্ট্য। তারপরে আছে নিষ্ক্রিয় অংশীদার। নিষ্ক্রিয় অংশীদার কি? মূলধন বিনিয়োগ করবে, আচ্ছা, তারপর কি পরিচালনায় অংশগ্রহণ করে না, অর্থাৎ সে নিষ্ক্রিয় থাকে, ক্রিয়া ক্রিয় থাকে না, অর্থাৎ সে কি সক্রিয় থাকে না, সে নিষ্ক্রিয় থাকে, এর জন্য পরিচালনায় অংশগ্রহণ করবে না। তারপরে কি লাভ গ্রহণ করে ও ক্ষতির দায় বহন করে, লাভও গ্রহণ করে ক্ষতির দায় বহন করে, অসীম দায় বহন করে। তো নিষ্ক্রিয় অংশীদার কি করে? পরিচালনায় অংশগ্রহণ করে না। আর সীমিত অংশীদার কি? পরিচালনায় অংশগ্রহণ করে না, আর পাশাপাশি কি সীমাবদ্ধ দায় গ্রহণ করে। আর সাধারণ অংশীদার কি সবই করে। তারপরে কি আপাত দৃষ্টিতে অংশীদার অবসরের পর মূলধন উত্তোলন করে না। আপাত দৃষ্টিতে অংশীদার মানে কি, সে প্রতিষ্ঠান থেকে চলে গেছে এরকম, কিন্তু তার মূলধন প্রতিষ্ঠানে রয়ে গেছে, সে প্রতিষ্ঠানের মূলধন উত্তোলন করে না। তারপরে কি পরিচালনায় অংশগ্রহণ করে না, লাভ গ্রহণ করে, ক্ষতির দায় বহন করে না। এই যে আপাত দৃষ্টিতে অংশীদার না, এটা খুবই গুরুত্বপূর্ণ। তার মানে কি অবসরের পর মূলধন উত্তোলন করে না, পরিচালনায় অংশগ্রহণ করে না, লাভ গ্রহণ করে, কিন্তু ক্ষতির দায় বহন করে না, কিন্তু নির্দিষ্ট হারে সুদ পায়।
সুদ পায়, লাভ গ্রহণ করে, কিন্তু ক্ষতির দায় বহন করে না। বিজ্ঞপ্তি না দিলে দায় বর্তায়, খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা চলে যাই কর্মী অংশীদার। কর্মী অংশীদারের বৈশিষ্ট্য কি? মূলধন হিসাবে শ্রম দেয়, অর্থাৎ সে মূলধন দেয় না, মূলধনের পরিবর্তে শ্রম দেয়। তারপরে কি পরিচালনায় অংশগ্রহণ করে, লাভ গ্রহণ করে ও ক্ষতির দায় বহন করে, অসীম দায় বহন করে। এই কর্মী অংশীদার শুধু মূলধনের পরিবর্তে তার শ্রম দেয়। তারপরে আছে কি আচরণে অনুমিত অংশীদার। মূলধন বিনিয়োগ করে না, পরিচালনায় অংশগ্রহণ করে না, লাভ ক্ষতি বন্টনে অংশগ্রহণ করে না, দায় বহন করে। এই আচরণে অনুমোদিত অংশীদার কি করে? শুধু শুধু দায় বহন করে। মানে আচরণে অনুমতি অনুমিত অংশীদার কিছুই করে না, শুধু দায় বহন করে। প্রতিবন্ধ অংশীদার কি করে? মূলধন বিনিয়োগ করে না, আচরণের মতোই পরিচালনায় অংশগ্রহণ করে না, লাভ ক্ষতির বন্টনে অংশগ্রহণ করে না, দায় বহন করে। এই আচরণে অনুমিত এবং প্রতিবন্ধ অংশীদার অংশীদার সহজভাবে মনে রাখবে, শুধু দায় বহন করে আর কিছু করে না। এখন প্রতিবন্ধ অংশীদার প্রকৃতপক্ষে অংশীদার নয়। কি? প্রতিবন্ধ অংশীদার প্রকৃতপক্ষে অংশীদার নয়, কিন্তু অংশীদার হিসাবে পরিচয় করিয়ে দিলে মৌনতা অবলম্বন করে, অর্থাৎ অন্য কেউ তাকে যদি অংশীদার হিসাবে পরিচয় করে করিয়ে দেয়, সে মৌনতা অবলম্বন করে, সেটাই কি প্রতিবন্ধ অংশীদার। পরে আপাত দৃষ্টিতে অংশীদার, আচরণে অনুমিত অংশীদার এবং নাবালক প্রকৃতপক্ষে অংশীদার নয়। তাহলে কি কি প্রকৃতপক্ষে অংশীদার নয়? প্রতিবন্ধ অংশীদার, আপাত দৃষ্টিতে অংশীদার, আচরণে অনুমোদিত অংশীদার, নাবালক অংশীদার, এগুলা কি প্রকৃতপক্ষে অংশীদার নয়। আচরণে অনুমিত অংশীদার ও নাবালক সম্পর্কে বলা আছে যথাক্রমে আচরণে অনুমোদিত অংশীদার সম্পর্কে উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের আঠাশ ধারায় বলা আছে এবং নাবালক না এবং নাবালক সম্পর্কে বলা আছে তিরিশ ধারায়। এখন ব্যক্তিবর্গ আছে তারা অংশীদার হতে পারে না। তারা কে? যেমন দেউলিয়া ব্যক্তি, কোনো দেউলিয়া ব্যক্তি কি অংশীদারি ব্যবসায়ের অংশীদার হতে পারে না। অজ্ঞান ব্যক্তি অংশীদার হতে পারে না। সরকারি কর্মচারী অংশীদার হতে পারে না। প্রতি প্রতিষ্ঠান বা সংঘ, প্রতিষ্ঠান বা সংঘ কি অংশীদারি ব্যবসায়ের অংশীদার হতে পারে না। মানসিক প্রতিবন্ধী তারা কি অংশীদারি ব্যবসায়ের অংশীদার হতে পারে না। বিদেশি শত্রু। এখানে একটা নোট আছে, অংশীদার অংশীদার হওয়ার জন্য একজন ব্যক্তিকে কমপক্ষে কি আঠারো বছর বয়স হতে হবে, তাহলে সে কি অংশীদার হতে পারবে।
এখন নাবালক অংশীদার বা সীমিত অংশীদারি ব্যবসায়। আচ্ছা, আমরা পড়ি নাবালক অংশীদার কি। আমরা পূর্বে পড়ে আসছি নাবালক মূলত প্রকৃতপক্ষে অংশীদার না। আসলে এখানে আমরা আরো বিস্তারিত জানব। যেহেতু নাবালকের আইনত চুক্তি সম্পাদনের যোগ্যতা নেই, সেহেতু নাবালক অংশীদারি ব্যবসায়ের অংশীদার হতে পারে না। তবে কোনো বিদ্যমান ব্যবসায়ের মৃত অংশীদারের নাবালক সন্তানকে অংশীদারের অংশীদারদের ও বাকি অংশীদারদের সম্মতিক্রমে মুনাফা ভোগের শর্তে অংশীদার করা যেতে পারে। অর্থাৎ আইনগতভাবে নাবালক কোনো অংশীদার না। কোনো অংশীদারি ব্যবসায়ের অংশীদার যদি মৃত হয়, তার পক্ষে একটা নাবালক অংশীদার হতে পারে কি মুনাফা ভোগের শর্তে। এই দৃষ্টিকোণ থেকে নাবালক নাবালককে আপাতত দৃষ্টিতে অংশীদার গণ্য করা হয়। তো নাবালককে কি অংশীদার হিসাবে বিবেচনা করা হয়? আপাতত অংশীদার হিসাবে গণ্য করা হয়। এখন আমরা পড়ব নাবালক নাবালক সম্পর্কিত আইন। নাবালক চুক্তি করতে পারে না কত সালের? আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইনের এগারো এগারো ধারায়। নাবালক অংশীদার হতে পারে, তবে তার জন্য সে তৃতীয় পক্ষের নিকট দায়ী থাকবে না। এটি কত সালের? উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের বত্রিশের এক ধারায় বলা আছে। নাবালক কি হস্তান্তরযোগ্য দলিল হস্তান্তর করতে পারে, তার জন্য সে দায়ী থাকবে না। এটি কি আঠারোশো একাশি সালের হস্তান্তরযোগ্য দলিল আইনের ছাব্বিশের এক ধারায় বলা আছে। এই ধারাগুলি তোমরা মনে রাখবে, এখান থেকে এমসিকিউ চলে আসবে। নাবালকের দায়, নাবালকের কি দায়? আচ্ছা, উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের তিরিশের এক ধারায় বলা আছে কোনো নাবালক আইন অনুযায়ী অংশীদার হতে পারে না, তবে সকল অংশীদারের সম্মতক্রমে কিছু সময়ের জন্য নাবালককে কিছু সুযোগ সুবিধা দেওয়া যেতে পারে। নাবালক সীমিত অংশীদার হিসাবে গণ্য। অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধন, এখানে তোমাদের অংশীদারি ব্যবসার বিলোপ সাধন থেকে প্রায়ই এমসিকিউ চলে আসে। একটা শর্ট টেকনিক আছে, এটা অনেকের মনে থাকে না, বিশেষ করে এই যে ধারাগুলা মনে থাকে না। তারা কি, অর্থাৎ অংশীদারি ব্যবসার বিলোপ সাধনকে কয় ভাগে ভাগ করা যায় আমাদের? এক ভাগে, দুই ভাগে, তিন ভাগে, চার ভাগে, পাঁচ ভাগে ভাগ করা যায়। অর্থাৎ অংশীদারি ব্যবসার বিলোপ সাধনকে কি পাঁচ ভাগে ভাগ করা যায়। তো আমরা একটা শর্ট টেকনিকের মাধ্যমে মনে রাখবো। টেকনিকটা কি এটা তোমাদের বুঝতে হবে। সকলে বাধ্য, কি সকলে, সকলে বাধ্য বিশেষ বিজ্ঞপ্তির আদালতে, একটা বিশেষ বিজ্ঞপ্তি দিছে আদালতে, সেই বিজ্ঞপ্তিতে কি সকলে বাধ্য, এটা তোমাদের মুখস্থ করতে হবে। সকলে বাধ্য বিশেষ বিজ্ঞপ্তির আদালতে। এখন আমরা এর মাধ্যমে এই ধারাগুলা শেষ করব। এখানে সকলে, সকলে মানে কি সর্বসম্মতিক্রমে বা সকলের একমতে বিলোপ সাধন সেটাই কি আমাদের চল্লিশ ধারায় বলা আছে। কয় নাম্বার? চল্লিশ। এভাবে মনে রাখবে, এটা হলো চল্লিশ, চল্লিশ থেকে শুরু, তারপরে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ। তাহলে কি সকল দিয়ে সকলের সম্মিতিক্রমে, এটা কি চল্লিশ ধারা। তারপরে দ্বিতীয় নাম্বার কি আছে আমাদের, এই যে বাধ্য আছে না, এই যে বাধ্য এখানে নিলাম। বাধ্য মানে কি? বাধ্যতামূলক বিলোপ সাধন। এটা কত ধারায় বলা আছে? একচল্লিশ ধারায়। তারপরে আছে বিশেষ, বিশেষ ধারা কি? বিশেষ ঘটনার প্রেক্ষিতে। এটা কত ধারায় বলা আছে? বিয়াল্লিশ ধারায়। এই যে এইভাবে মনে রাখবে। তারপরে আছে কি বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি মানে কি? বিজ্ঞপ্তির দ্বারা বিলোপ সাধন। এটা কত ধারায় বলা আছে? তেতাল্লিশ। অর্থাৎ চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। আর অংশীদারি ব্যবসার বিলোপ সাধন সম্পর্কে বলা আছে কত ধারায়? এটা হলো উনচল্লিশ নাম্বার ধারায়, এখানে দেওয়া নাই। তোমাদের অংশীদারি ব্যবসায় বিলোপ সাধন সম্পর্কে বলা হচ্ছে উনচল্লিশ নাম্বার ধারায়।